প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মরিয়ম। মরিয়মের বিয়ে শাদী হয়নি, মরিয়মের সেলাই কাজ করে। তো মরিয়মের পরিবারে বাবা নেই, মরিয়মের মা আছে, তাও আবার অসুস্থ, কিডনি সমস্যা। তো মরিয়মের ছোট একটা ভাই আছে। তো মরিয়মে কষ্ট করে সংসারটা ধরে রেখেছে। মরিয়মের খুব কষ্ট হয়, কিন্তু কাউকে বলতে পারে না। তার মধ্যে বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে সেই ব্যবস্থা কেউ করতে পারছে না। মরিয়ম যে বিয়ে করবে সেটা কেউ ব্যবস্থা করতে পারছে না, তার হচ্ছেও না। মরিয়ম খুব কষ্ট লাগে যে বাবা নাই, পুরো সংসারটা তা তিনি ধরে রেখেছেন। তো মেয়ে মানুষ, বিয়ে তো করতে হবে, ছেলে হলে হয়তো চিন্তা করতো না। তো এখন বিয়ে যে করবে, কে করবে? কেউ আসলে যৌতুক চায়, তার মধ্যে বয়সও হয়ে যাচ্ছে। তো মরিয়ম এখন ইউটিউবে আসছে, যদি ভালো একটা মানুষ পায়, সে আর বয়স যতই হোক মরিয়মের কোনো আপত্তি নেই। যদি মরিয়মকে ভালোবেসে কষ্টের মাঝে একটু পাশে রাখতে পারে দায়িত্ব নিয়ে, তাহলে মরিয়ম তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এই ছিল মরিয়মের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।